সো বন্ধুরা, আজকে আমাদের গ্রামের মা বড়মা বিসর্জন হবে। তো এই বিসর্জন দেখতে কত লোক গাইস ভিড় জমিয়েছে, একবার জাস্ট দেখো। মানে চারিদিকে পুরো লোক আর লোক জুড়ে আছে পুরো মা বিসর্জন দেখার জন্য। আর বিসর্জনটা গাইস 3 বছর অন্তর অন্তর হয়, সেজন্য প্রচুর পরিমাণে লোক জড়ো হয়েছে মা বড়মা বিসর্জন দেখার জন্য। আর ফুল ভিডিও তোমরা দেখতে পাবে, পুরো দেখতে হবে কীভাবে মা বিসর্জন হচ্ছে, কত লোক জড়ো হয়েছে। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা।
সো ফাইনালি বন্ধুরা, মা বড় মাকে নিয়ে ঘাটে নিয়ে আসা হয়ে গেছে। তো আর 10 মিনিট পরেই বিসর্জন হবে।